আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালেই দুপুরের রান্নাটা গুছিয়ে নিলাম। রান্না নিয়ে আমাদের মেয়েদের যত সমস্যা, সকালে উঠেই সারাদিনের রান্না খাওয়া এগুলাই নিয়ে চিন্তা করতে হয় আমাদের। আমি তো এটাই করি, আমার বেশি চিন্তা হয় সকালবেলায় উঠে, সকালে কি রাতেই আমার টেনশন নেই, আমি সারাদিন সকালে কি রান্না করব, রাতে কি রান্না করব, এগুলা রান্না আমার কাছে বড় একটা টেনশন, বড় একটা প্যারা। সে সবজি ঘরে থাকলেও আর না থাকলেও কী রান্না করব, কীভাবে রান্না করব। আমি আসলে রান্নায় অতটা এক্সপার্ট না, তারপর আমি যেগুলো রান্না করি সেগুলো আপনাদের মাঝে মাঝে দেখাই, শেয়ার করি, ভালো লাগে তাই। তো সকালের জন্য সকালেই দুপুরে রান্নাগুলো গুছিয়ে রেখে দিলাম যে একটু পরে রান্না করব। এদিকে তো আমার মামুনিটা বিছানাটা একদম যা তা অবস্থা করে রাখছে, মানে বিছানাটা ওর কারণে আমি গুছিয়ে রাখতেই পারি না কখনো। ও সবসময় বিছানাটা এলোমেলো এলোমেলো, বিছানার উপরে খেলাধুলা করে, বিছানার উপরে সব কিছু, মানে আমার রুমের ভিতরে জায়গাটা কম হয়, ও খাটের উপরে বেশি খেলা করে, বিছানার উপরেই সবসময় খেলাধুলা খাওয়া, ও সব কিছু বিছানার উপরেই করতে ভালোবাসে, করেও বিছানার উপরে সব কিছু। এই কারণে ওটা গুছিয়ে রাখতে পারি না আমি। তো বিছানাটা গুছিয়ে আমি ওর দৈনিকের যে কিছু কাপড় চাপড় থাকে সেগুলা ধোয়ার জন্য বাইরে রাখছি। আসলে যারা বলে যে শহরে যারা থাকে বা বাসায় যারা থাকে তাদের কাজ থাকে না, এটা আসলে তাদের একদমই ভুল ধারণা। আসলে কাজ সবারই থাকে, মানে যার কাজ সে ছাড়া অন্য কেউ মানে বুঝতে পারবে না। একজনেরটা আরেকজনের কাছে সহজ মনে হয় যে ওরটা হয়তো অনেক সহজ। তো এদিকে আমাদের বাসায় একটা সুন্দর পেয়ারা গাছ আছে। আমার ভাস্তিকে বললাম আমাকে কিছু পেয়ারা পেড়ে দে, ও দিবে না, বলছে দুপুরে এখন আমি পেয়ারা পারবো না, পেয়ারা দিবে না পেড়ে, বলছে যে আমি পরে দেবো। গাছের পেয়ারাগুলো খেতে অনেক মজা, অনেক টেস্টি খেতে। আর হাতের জিনিস নিজে গাছ থেকে পেড়ে খাওয়া এটা আরও বেশি মজার। কেনা তার অন্যরকম একটা স্বাদ, আর গাছ থেকে মানে টাটকা ফল পেড়ে খাওয়ার আরেকটা স্বাদ। তো যাই হোক, পরে পেড়ে খাওয়া যাবে, দেবে না বলছে, এখন আমি বাসায় যাই।